হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আমি কিন্তু ব্লগ বানাই শুধুমাত্র আমার কাছে স্মৃতিটুকু রাখার জন্য, আর কিচ্ছু না।
হ্যাঁ না নুডলস ভালো, এই কুর্তিটা পরে
আজকে আবার রেডি হয়েছি, আবার যাব একটু আমাদের যে পুজোর সময় একাদশীতে যে মিটটা হয়, ফ্রেন্ডস মিটটা, তার একটা প্রি মিটিং, সেটা মাঙ্গলিকেই হবে, সেখানেই যাব।
এটা ভালো লাগছে।
এখন রেডি হয়েছি, এই যে এই লাল চুড়িদারটা পরেছি। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু এত বৃষ্টি হচ্ছে শাড়ি পরার রিস্ক নিলাম না। আর যাবো, ওই শ্রাবণী আসবে, ওর বর আসবে গাড়ি নিয়ে, ওই ওইখানেই যাবো, কারণ আমার বরের খুব শরীর খারাপ, ও গাড়ি চালানোর মতো ক্ষমতা নাই, তাই জন্য ওর সঙ্গেই যাবো একসঙ্গে। তো চলো যাই, দেখি কি করি। আজকে মাঙ্গলিকে একটা নতুন রেস্টুরেন্টে আমরা ট্রায়াল দেবো আর কি। যখন এর আগেবারে গেছিলাম তখন বলেছিল যে এরপরে এলে এটাতে করবি পিকনিক, মানে আমাদের মিট আপটা করার জন্য।
চাইনিজ।
তো মিট আপটা ওখানে হবে না, কারণ ওটা ব্যাঙ্কোয়েট হলটা আমাদের নিচেই, যেটাতে আমাদের সবচেয়ে বেশি সুবিধা হয়। আর আমরা সবাই ওখানে গিয়ে চাইনিজ এত বেশি কেউ ভালোবাসি না যে সবাই চাইনিজ খেতে হবে, বাচ্চাগুলোর জন্যই মেনলি যাওয়া। তো আজকে যাচ্ছেন, আমার কন্যাও যাচ্ছেন, উনি তো আমাদের প্রোগ্রামে যাওয়ার জন্য এক ঠ্যাঙে রেডি থাকে, বাবারে যেতেই হবে।
আমি তিশাকে এই তিশাকে আমি এই কথাটাই বললাম, ভাই বন্ধু মায়ের, আর আমি parbon-এর লোভে যাচ্ছি।
ওর হচ্ছে মানে আমরা একাদশীতে মিট করি, বাট ইন্টারেস্ট হচ্ছে ওদের, মানে আমার বন্ধুদের যে ছেলে মেয়েরা আছে, মেয়েরা ছেলে না মেয়েরা যারা আছে, এরা সব প্যাকড হয়ে থাকে, মানে আমাদের যাওয়া মানে ওদের মেনলি হচ্ছে ওদের। আর সেখানে কি কি খাবো, মানে জানে সেখানে ভালো মন্দ খাওয়া দাওয়া চলবে, ওই জন্য এখন কলেজ থেকে আজকে সানডে, তাও ওর ইয়ে ছিল আজকে রিহার্সাল ছিল ফার্স্ট ফিফথ সেপ্টেম্বরের, তারপরেও তাড়াতাড়ি করে এসেই আবার রেডি হয়ে নিল। দেখো সবাই দেখো কীভাবে রেডি হলো, দেখো তাড়াতাড়ি করে এসে রেডি হয়ে নিল, ক্লান্তি নেই আজকে আর কোনো। বাবা রে, আমি বললাম ছেড়ে দে,
অন্যদিন এসে আমি যা হবে করে ঘুমিয়ে পড়ি,
আমি বললাম ছেড়ে দে, তোকে যেতে হবে না। বলছে না না বাবা যেতে হবে না। তাই করতে করতে আমার বন্ধুর আমার বন্ধুর মেয়েটা আবার ওকে ফোনও করেছে কলেজেই, বলছে তিশা দিদি যাবে তো তুমি?
ওরা আমাকে কেটে ফেলবে। আরে
সে এখন প্ল্যান হয়েছে, আবার এখন বলছে তুমি কি পড়ছো বলো, তাহলে সেই মতো আমিও পড়বো আর কি। এই অবস্থা ওদের। এবার পুজোর সময় কি করবি তোরা? এবারে একাদশীতে অ্যালাউ করছি না তো আমরা বাচ্চাদের কাউকে, শুধু আমরা মারা করবো। হ্যাঁ রিয়েলি, তোদেরকে নেবো না এবছর, অন্য কোথাও চলে যা, আমাদের সঙ্গে নয়।
আর আমরা চলে যাবো অন্য কোথাও পার্টি।
আমরা এবারে আমাদের মতো করে করবো। আমরা এবারে বলেছি, এবারে বড় বলেছি, আমরা বলেছি বড় বক্স নিয়ে যাবে এবারে।
তোমরা ওই মিশ্রাতে করবে, আমরা ওপরে চাইনিজ
শ্রাবণী বলছে আমার দুটো ব্লুটুথ আছে আমি নিয়ে যাবো, তাহলে বুঝতেই পারছিস।
নাচবে দেখবে আমাদেরকে ছাড়া,
আর এবছর আমাদের থিম, থিমের ওপর সব কিছু হবে এবছর, বুঝলি?
আমাদেরকে ছাড়া তোমরা যাবে।
তোকে স্কাই জামা পরতে, স্কাই জামা ব্লু জামা কিনতে হবে, ব্লু জামা পরে যেতে হবে কিন্তু ওখানে।
ব্লু কুর্তি কিনে নিচ্ছি
সবাই ব্লু কুর্তি, কুর্তি পরে যাবি।
পুজোতে কিনবো তো।
হ্যাঁ ওখানে কিন্তু সব বলে দিয়েছে। এবারে এবছরে আমাদের থিম হচ্ছে কিন্তু ব্লু, সবাইকে ব্লু পরতে হবে। এমনকি আমাদের কেকটাও হবে ব্লু।
তো প্রতিবারই তোমাদের কেকটা ইয়েতে,
না কেকটা অন্যান্যবার অন্য বাটারস্কচ, অন্য অন্য কালার, পিঙ্ক হয়, ইয়েলো হয়, এবছর ব্লু হবে।
বাট তোমরা তো শাড়ির অনুযায়ী আগের বার লাল সাদা লাল সাদা,
হ্যাঁ ওই জন্য লাল করেছিলাম বলে লাল সাদা কেক করেছে, এবছর ব্লু মানে ব্লু কেক করবে এবারে, ব্লু লেগুন করবো এবারে।
হ্যাঁ তো ওটাই তো হবে। বলবে চুল ফ্রিতে কিছু খাওয়াতে টাওয়াতে ওটা যেন থাকে, ওটা আমার লোভ।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো থাকেই আমাদের। সুমনদের কালকে ফোন করা হয়েছে, সুমন্ত তোদের ওপরে ওই রেস্টুরেন্টে খোলা আছে তো? বললো হ্যাঁ হ্যাঁ আছে, চলে আয়।
বল আমাদের তো জায়গা রাখতে।
এইটা আমাদের বিশাল একটা ফেসিলিটি বল তুই, সারাদিন ওখানে।
আমি তোমার চপ্পলটা পরে নেবো বলো।
হুম ঠিক আছে চলো রে, চো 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 চো।
দাঁড়াও আসুক আন্টি।
ও দাঁড়া শ্রাবণীকে ফোন করি। চলো এবারে বেরোচ্ছি আমরা, সব রেডি আমরা।
এক সেকেন্ড।
এই দরজা লাগিয়ে দিয়ে যাও, আর সন্ধ্যেটা দিয়ে দিও একটু। এই বাইরেটা এখনো বেলা বেলা আছে তো। চল খোল রে, খোল, ওদিক দিয়ে লক, ওদিক দিয়ে ঢোকা যাবে না, পুরো জল ওদিকটায়। হুম যা ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, ওদিকটা পুরো জল জানিস তো। শ্রাবণী ও রূপক চলে এসছে, বেরিয়ে পড়লাম আমরা পার্বণের উদ্দেশ্যে। এবারে ওখানে গিয়ে সবার সঙ্গে দেখা হবে। আর সত্যি বলতে আমি খুব একটা এডিট করি না ভিডিও, কারণ আমার কাছে এটা স্মৃতি হিসাবেই থাক, যার জন্য খুব একটা এডিট করি না আমি। এই যে বন্ধুদের সঙ্গে একটু মিট করতে যাই, মজা করি, এটাই আমাদের কাছে একটু বিশাল, এটা হচ্ছে অক্সিজেন আমাদের। হ্যাঁ, সঙ্গে ছেলে মেয়েগুলোও থাকে, ওদেরও একটা ইচ্ছা, ওরাই বেশি করে, মা কতদিন দেখা হয়নি সবার সঙ্গে, চলো আবার একটু। কেন আমাকে না চেনার কি আছে?
নায়িকা চলে এলো কোথা থেকে?
আমাকে না চেনার কি আছে? আমি কি অন্য গ্রহে থেকে এসেছি নাকি?
আর নায়িকা চলে এসছে, নায়িকা চলে এসছে।
ও নায়িকা লাগছে, তাহলে তো ভালো। আমি বললাম কি জানি, ভাবলি অন্য গ্রহে থেকে কোনো এলিয়ান টেলিয়ান টাইপের কিছু চলে এসেছি কি না।
না না ভালো, না না ভালো লাগছে, ভালো লাগছে।
ও যাক তাও ভালো। আমি তো বললাম কোনো এলিয়ান টেলিয়ানে ভাবলি যে কোথা থেকে চলে এসেছে, এরকম মুখ আলাদা।
এমন করে
এখানে একাদশীর দিন কিন্তু আমাদের ওটা ফাঁকা রাখি।
হ্যাঁ আমাদের ওটা ফাঁকা রাখিস, মানে কি ফাঁকা?
এখন এক্সিবিশন হচ্ছে দেখবি?
না ওইখানে আমাদের
কিসের এক্সিবিশন চলছে?
হ্যাঁ, কাপড় এই শাড়ি, কুর্তি।
শাড়ি, ওই তো আমার সঙ্গে অন্তরা কথা বলো না, ও তো এখানে
ও শেষ হয়ে গেল নাকি?
হ্যাঁ, ওদের এক্সিবিশন হচ্ছে, আমরা দিকে আগে এলে। হ্যাঁ হচ্ছে,
হচ্ছে, চল শাড়ি কাপড় কিনবো না, পুজো পড়ছে।
চল তো আগে যেটা আছে সেটা।
ওইদিকে কোথায় যাচ্ছে?
ওদিকে ওদিক দিয়ে উঠবো না তো, ওপরে গেছে।
ও আমরা ওই ওপরটাতে, ওপরটাতে যাবো, কোনটা দিয়ে উঠবো? ও এখান দিয়ে চ। হ্যাঁ চ, ওই যে এই সাইড দিয়ে লিফট আছে তো, চ। এই লাগেনি তো?
লাগবে লাগবে দাদা, টাইম লাগে।
আমার আমার লিফটে চড়লেই ভয় লাগে,
না আমি হসপিটালে গিয়ে আটকে গেছিলাম জানিস তো।
আমি ভীষণ ভয় পাই লিফটে, আমি ওই জন্য সিঁড়ি দিয়ে উঠে দাও বলে, লিফটে উঠতে চাই না।
মেন হসপিটালে গিয়ে আটকে গেছিলাম ওই একটা
চলো, কি যেন খালেসা না কি যেন এটা নাম, লাসা, লাসা, এই যে লাসা।
লাসা লাসা।
চ বাবা, এ তো ফ্যামিলি টেবিলটা নিয়ে নিয়েছিস নাকি আমাদের? মৌমিতাকে ফোন করলাম, ফোন ধরছে না। মৌমিতাকে ফোন ধরলাম, ফোন করলাম, ফোন ধরছে না।
মমিতা কি করলো?
দেবযানীকে ফোন করলাম, দেবযানী বলছে আমি এইমাত্র, হ্যাঁ ঠিক আছে। দেবযানীকে ফোন করলাম, দেবযানী বললো যে আমি এই মাত্র ঢুকে গেলাম। ও তো ইয়েতে এসছে, এখানে প্রোগ্রামে এসছে না, সৃজনীতে।
ও তাহলে আসবে না? ও বলছে আসবে।
না না না,
দেখ তো তিতান কেমন উঠলো।
ভিডিও না ইয়ে ফটো
দাঁড়া, আমি চুলটা খুলি, সবার চুল খোলা।
ভিডিও তুলেছে, এটা স্টিল ফটো।
এই সবার ছবি তোল, গিয়ে চা খাবি চল।
ওইটাই খুব ভালো জিনিস।
এই সময় পকোড়াটা করে নে, বাইরে গিয়ে চা খাবি চল।
বাইরে গিয়ে চা খাবি, সেটাই ভালো।
ঠিকই বলেছিস।
হুম,
এইবার তাকা
এখানে বসে
হ্যাঁ,
তোরা তিনজন, ফটো তুলছি, ফটো।
এসিতে বসে
কিছু লেখা নাই।
তৃষা তাকা।
লাসায় কি কি পাওয়া যায় রে?
সব তুই ইয়ে করে নিয়ে যা।
হ্যাঁ, এই করে নিয়ে যাবো, তাহলে ওখানে গিয়ে ঘরে বসে খাবারটা অর্ডার দিতে পারবো, তখন আর খুঁজতে হবে না। সব অনেক দাম নাকি?
শ্রাবণী আবার কবে যাবি পুজোর পর?
নো রে মরণ, বুড়িকে আগে চোখটা দেখে এই তো মঙ্গলবারে অপারেশন।
চোখটা কবে দেখাবি?
ওর চোখটা উড়াবে। না না, চাউমিন চাউমিন টাউমিন খাবো, চাউমিনই খাবো, আর অন্য কিছু খাবো না, অন্য কিছু আমি ট্রাই
হুম, চাউমিনই খাবো,
কেন আর বেশি আছে
করতে চাই না। এই welcome ড্রিঙ্কসটা কিন্তু আমাদের সুমন্ত দৌলতেই আমরা পাই। আমরা যখনই যাই এইটা আমাদের ফ্রি অফ কস্টেও প্রত্যেকবারই খাওয়ায়। এছাড়াও যখন আমরা বড় মিটটা করি তখন আরও কিছু দেয়, বাট আজকে তো ছোট একটা মিট ছিল, যার জন্য আজকে এটাই ছিল আমাদের welcome ড্রিঙ্কসটাই ছিল আজকে আমাদের বড় পাওয়া।
এই তোর অর্ডার দিয়েছিস? তুই যেটা খাবি সেটা তুই নে, কোনো অসুবিধা নেই।
তাহলে তোর আর আমার করে দে তো সব আমাদের সবার।
সবই
হ্যাঁ ভিডিও।
ঢুকেইছি তো বারোটা না এগারোটা, তারপর থেকে কোথায় তুই কি খাবি দেখ তোকে Hakka noodles, Sichuan noodles, Shanghai noodles, Singapore
হুম, একটা স্টিল ফটো তোল, তারপর video.
আস্তে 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 আস্তে, আমরা জানি পড়াশোনা, আমরা
noodles, Hong Kong noodles.
দাঁড়া, আসতে খা, ফটো তুলছে।
পড়াশোনা জানি।
আর প্রথমে ফটো তুলে দে একটা।
কোনটা খাবি?
রশনি
হাক্কা নুডলসটা হাক্কা নুডলস, হাক্কা নুডলস।
আমি হাক্কা নুডলস, তবে এক প্লেট
তুই অত দূরে গেছিস কেন? কাছে আয়।
আমার হোয়াইট হোয়াইট গার্লিক সস ও হোয়াইট সস পাস্তার মতন হবে।
এক প্লেটে যা আছে তার অর্ধেক করে নিবি সব, গোটা গোটা ইউজ কর।
ও মা, ও মা,
হুম
বলছি হোয়াইট গার্লিক সস আর কিন্তু হোয়াইট সস পাস্তার মতন।
মা,
স্ট্রবেরি বলছে কাঁচের সিরাপের মতো।
স্ট্রবেরি আমি পারি না সহ্য করতে।
আমিও পারি না স্ট্রবেরি খেতে বাবু।
তাহলে ক্যান্টনিজ নুডলস।
মিতাকে ফোনটা।
হুম, কত রোগা ছিলাম দেখলি?
তুমি এখনো এখানে কেউ নাই।
সবাই আমরা রোগাই থাকি।
আর নিবি আমার থেকে নিয়ে নিবি,
লাগলে নেবো। অনেক প্লেট আনতে বলেছি আরেকবার।
আর লাগবে না। না
এটা একটা করেই ঠিক ছিল, আবার কি দরকার ছিল?
মা, এটা তোলা হয় না।
কার প্লেটে আছে তোর? আমার প্লেটেই আছে।
কি হয়েছে?
ও
আর লাগবে না মনে হয়, একটাই দেখা তো দিদি, আর লাগবে
এটা হচ্ছে এখানকার মেন অ্যাট্রাকশন,
হুম,
একটাই লাগবে।
যতই বল।
না, ফিশ কাটলেট।
ওই রকম অর্ডার দিলেও তো হতো রে। না
ওটা তো সিঙ্গেল সিঙ্গেল সব, ওটা তো শেয়ার করতে পারবো, ওটা তো বড় একটা প্লেটে দেয়।
হুম, ও কত দাম? ওয়ান সেভেন্টি ফাইভ না কত?
হ্যাঁ।
হুম, আচ্ছা এ
এই মিতা, এটা লোভে আমরা কবে পড়েছিলাম মনে আছে?
আর
সে তুই আমি মিতা। হ্যাঁ নিলেই হয়, এটা খেলে তো অন্য কিছু খেতে ইচ্ছে করে না।
আছে ওখানে নিয়ে।
আচ্ছা কোন কোন প্লেটে লাগবে না? এই প্লেটে দেবেন না কিন্তু, এইটা এটা সেজুয়ান।
ওটাই তো না, তুমি আমাকে দিয়ে দাও, তাহলে ও খাবে না।
তুমি নাও না, আমাকে আগে না, তুমি আগে নাও, অতটা পড়ে যাবে।
আমি বললাম। না না না, আমাকে না।
তোর কি হবে? আমি আমার যা খুশি বলতে পারি। তোমাকে জিজ্ঞেস করেছি।
আচ্ছা তুই রেগে যাচ্ছিস না,
দেখো কতটা নেবে।
তুই যে যতটা পারবি তুই নিবি, ওইটুকু তো আমার বমি উঠে আসে।
শ্রাবণী আন্টি, আমি জ্বরে জ্বর।
কোনটা?
এক্সকিউজ মি, আমাকে হেলদি খেতে হবে, মানে জিম
এই কিছু ইয়ে দিয়েছে, সস দিয়েছে, নুনটা কম লাগছে।
হয়ে গেছে সবার? ওখানে কাউকে দিয়ে দিন এক্সট্রা থাকলে।
খা খা খা, হ্যাঁ খা, বড় করে হা খা, এনে খা শ্রাবণী খা, বড় করে হা খা।
ওই রে ভিডিও কোথায় তো?
বাস মানে ভিডিও খুঁজতে খুঁজতে খাবার ঠান্ডা হয়ে যাবে, বুঝলি তো?
ভিডিও কই? ভিডিও করে ক্যামেরা খুলে হচ্ছে না।
মৌসুমি খা।
মানে যত লাল লাল ক্যাপসিকাম সব তোর পাতে।
আর তুমি খাও।
কার পাতে?
ওইসব ছেড়ে খাও।
আমার পাতে?
হুম।
কই?
ক্যাপসিকাম না টমেটো গুলো?
মাগো তুই খাবি এগুলো?
টমেটো
বেল পেপার, বেল পেপার নে। এই নে, খা।
উঠছে না লালু টালু একদম।
জিজ্ঞেস করে নিয়েছিলাম।
মিতা তুই আমার কাছ থেকে খা।
না না,
মিতা তুই আমার কাছ থেকে খা।
এটা এটা দিবি না।
তুমি দেবে না, তুমি যদি দাও আমি বলবো আমি জানি না, আমি ছিলাম না, আমি অন্যদিন গেছিলাম।
এবার তুলে দে, এবার তুলে দে।
মিতা
না না, অল্প করে তুলছি, এই তো।
মিতা খা, মিতা খা, হ্যাঁ মিতা খা।
মা করছে দিক থেকে মিতা আন্টি।
এটা এবার দে।
তুই ভাবিস না ভদ্রভাবে তুলবো আমি।
ক্যাপসিকাম তুলে।
কেমন টেস্ট, কেমন ওটা?
মিতা তুই আমার থেকে খা, মিতা আমাকে অনেক দিয়েছে, আমি খেতে পারবো না তো।
কি মনে হচ্ছে বলতো?
হয়েছে না তুলবো?
সেই মিতান
একটু তো।
হয়েছে।
সেই হসপিটাল থেকে আসার।
তারপর দেয় না লুকিয়ে খেতে একটু চেহারা টেহারা লাগে, অনেকে স্যালাইন গেলে ইঞ্জেকশন বা জিম টিম থেকে এলে যেমন খায় আছে।
না, আমি তো ভিডিওই করিনি এমনি ধরেছিলাম
ডায়েট ডায়েট
না, চিকেন আইটেমটা কিন্তু ভালো জানিস তো, ধনিয়া চিকেন ভালো লাগে কিন্তু চিকেনটা,
হ্যাঁ থাই পান।
চিকেনটা ভালোই লাগছে।
চিকেনটা ভালো লাগে, ঝাল ঝাল বেশ।
হুম,
এক তো এখানে কেউ নেই আমাদের জন্য জীবন যাচ্ছে।
শ্রাবণী আন্টি খাওয়া গেছে, শ্রাবণী আন্টি প্লেট তুলে নিতে, শ্রাবণী আন্টি আর দেখানো কিছু নেই, ওরও বাকি আছে, ও আর পাচ্ছে না,
যাকে দুটো চিকেন সাজিয়ে রেখে দিয়েছে, কখন খাবে ঠান্ডা জল হয়ে গেছে।
লাস্টে লাস্টে খাবো, যা অবস্থা না।
ও আর পাচ্ছে না।
ইয়েটা কোথায় গেল? তুই ওটা দিয়ে খাচ্ছিস কেন?
কে?
পপটা কোথায় নিয়ে চলে
তিতান এই বুতাই ফ্রাস্ট্রেটেড ফিল করছে।
তাহলে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বিল পেমেন্ট হয়ে গেছে। কি হয়েছে?
চলে গেছে দেখ,
শ্রাবণী আন্টি
হুম, চলে এসছে।
গেছে।
চ,
দাঁড়া,
একশো নব্বই।
না মোড়ে
এরকম ভাবে নিন, এরকম ভাবে নিন, ভালো আছে।
আনতে আসছে।
যা, নেমে গেলাম আমরা।
সিউড়ি শিয়ালদা না ইন্টারসিটি?
কি বেশি হবে এবার বাবার উপর ডিপেন্ড করছে না, কিন্তু হ্যাঁ
বাবা আসবে কি না?
তোরা কখন নেমে গেলি? আমরা আরো কিছু খেয়ে টেয়ে এলাম। আমাদেরকে বললো আপনারা বললো আপনারা ইয়েটা খাননি,
ওদেরকে তো ভাগালো না, আমাদেরকে ভাগিয়ে দিল। আগে চারজনের বেশি নামবে না।
আমাদেরকে বললো ম্যাডাম আপনার স্টার্টারটা খাননি, এটা খেয়ে যান। আর স্টার্টারটা খেয়ে নিলাম ওই জন্য। দেখো আমরা সব ফিরে যাচ্ছি, টাটা। হুম, সব টাটা কর।
টাটা
টাটা। আবার একাদশীতে মিট করবো, তার আগে কিন্তু কেউ বলবি না মন খারাপ করছে, ভিডিওতে কাউকে না শুনি বলতে মন খারাপ করছে।
টাটা। আরে না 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 বাবা আর বলে করি।
এই আসলেই কিন্তু হাজার হাজার টাকা বাইরে বেরিয়ে যাবে, খুব সাবধান।
বাবা, হাজার হাজার টাকা।
পুজোর আগে নো খরচা, পুজোর আগে একদম খরচা নয়, বলে দিলাম।
হ্যাঁ একদম বলে দিলাম।
জামা কাপড় কিনতে হবে এখন, আগে সবার আগে ব্লু শাড়ি কিনতে হবে, ওটা একটা বিরাট টেনশন আছে আমি।
একাদশীর দিনে শাড়ি।
হ্যাঁ, আর একাদশী তাকে কেউ বলবি না চল আবার মন খারাপ করছিস মা।
না মন খারাপ হলে এবার মুড়ি পিকনিক হবে, মুড়ি মুড়ি।
আচ্ছা এই না শোন না শ্রাবণী, এই আমরা তো চার পড়ি আছি, আর কেউ
যার মন খারাপ করবে সে চলে যাবে আমার বাড়িতে,
হ্যাঁ আসে আসে
নেই।
যাই করুক যার মন খারাপ করবে চল সবার বাড়িতে যাই, আমার বাড়ি চলে যাবি।
আমরা চার বোন চারজনই আছে,
চা মুড়ি।
হ্যাঁ
শ্রাবণী আর মিতা আর সোমা আর মৌসুমী, ব্যাস চারজনই আছে।
হুম, কিন্তু ওই বলবি না মন খারাপ করছে সময় যাবি চল না আবার জাংশনে, মারবো ধরে বলে জানি যদি বলেছিস এইসব কথা।
হ্যাঁ
তবু ভালো জাংশন বলে, তবু খাবারগুলো ভালো লাগে আমার, জাংশন মানে খাবারগুলো ভালো।
লাঠিটা নিয়ে। হ্যাঁ এখানে একটা
পার্বণে আসার কি ইচ্ছে হয়েছিল?
না না হ্যাঁ
না না, এটা আমাদের ট্রাই করার ইচ্ছে হয়েছিল।
কে জানে বাবা কার কথা শুনে পারবো না এলো।
ঠিকই।
হ্যাঁ নতুন করেছিল।
অনেকটা আনন্দ, অনেকটা স্মৃতি, সব নিয়েই ফেরার পালা। তাই ফিরে আসছি বাড়িতে। আবারও শ্রী শ্রাবণী এবং শ্রাবণীর বর দুজনে ও রূপক এলো গাড়ি নিয়ে, আমরা ফিরে এলাম। আবার দেখা হবে কোনো অন্য কোনো ব্লগে, অন্য কোনো জায়গায়। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।